Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কাঁচা দুধ ত্বকে লাগিয়ে আপনাদের ত্বককে দুধের মতোই ফর্সা, ধবধবে ও কাচের মতো চকচকে বানিয়ে নিতে পারবেন। আমাদের ত্বকের যত্নে কাঁচা দুধ ভীষণই উপকারী একটি উপাদান। কেবলমাত্র দুধ লাগিয়েই আমাদের ত্বককে বছরের পর বছর দাগ চোপহীন, বিউটিফুল, গ্লোয়িং ও টান টান রাখা যায়। কিন্তু এই দুধের মধ্যে যদি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ মিশিয়ে ত্বকে লাগানো যায়, তাহলে আমাদের ত্বক দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে উঠবে। অর্থাৎ আমাদের রেমেডিটি ভীষণই পাওয়ারফুল হবে। এটি একটি টু স্টেপ রেমেডি হবে আর এটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনাদেরকে করে নিতে হবে। আমি এখানে আপনাদেরকে রাতের বেলাতে এই রেমেডিটি করে নিতে বলছি, কেননা রাতের বেলায় আমাদের ত্বক রিকভারি মোডে থাকে। তাই রাতের বেলায় এই ট্রিটমেন্টটা করতে পারলে এর দুর্দান্ত রেজাল্ট আপনারা ফার্স্ট ইউজেই দেখতে পাবেন। কাঁচা দুধের কোনো সাইড এফেক্ট নেই, তাই এই রেমেডিটি দশ বছরের বাচ্চা থেকে একশো বছরের যে কোনো পুরুষ ও মহিলা লাগাতে পারবেন। আমি প্রথমেই বলেছি এটি টু স্টেপ রেমেডি হবে আর ফার্স্ট স্টেপটি হবে ক্লিনজিং। আমাদের ত্বককে ক্লিন করার জন্য এমনিতেই কাঁচা দুধ যথেষ্ট, কিন্তু এর রেজাল্ট আরও বেশি বাড়ানোর জন্য এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। এখানে আমাদেরকে একটি বাটির মধ্যে দু চা চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে আর এর সঙ্গে আমাদেরকে এক চা চামচ রোজ ওয়াটার অ্যাড করতে হবে। আমরা সকলেই জানি গোলাপ জল আমাদের ত্বককে টাইট করে, টোন করে ও আমাদের ত্বককে বিউটিফুল রাখতে ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে রোজ ওয়াটার আমাদের ত্বকের গভীরে পৌঁছে আমাদের ত্বকের পোরগুলিকে ডিপলি ক্লিন করতে পারে। ফলে আমাদের ত্বকে দানা দানা, rash, acne, pimple, blackheads, white হেডসের হাত থেকে রক্ষা পেয়ে যায়। আর সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ওপেন পোর্স ও লার্জ পোর্সের হাত থেকেও দূরে রাখে। এখানে কাঁচা দুধ ও রোজ ওয়াটারকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কটন বল চুবিয়ে সারা মুখে লাগিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেবেন। তারপর আবারও কটন বল দিয়ে ত্বক মুছে পরিষ্কার করে নেবেন। তখন দেখবেন আপনাদের ত্বকে লেগে থাকা makeup, dust, pollution, blackheads, whiteheads soft হয়ে বেরিয়ে আসবে ও আপনাদের ত্বক ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে। এটি প্রথম স্টেপ যা আপনাদেরকে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে করে নিতে হবে। এবার আপনাদেরকে দেখাবো সেকেন্ড স্টেপ যা আপনাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, শাইনি ও গ্লসি বানাবে। এর জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ গমের আটা। আমরা রেগুলার যে আটার রুটি খাই এটি সেই আটা। গমের আটার মধ্যে বাইন্ডিং এজেন্ট থাকে, ফলে এটি আমাদের ত্বককে টাইটেনিং ইফেক্ট দেয়। এটি নিয়মিত যদি ব্যবহার করা যায় আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, আমাদের ত্বক কুঁচকে যায় না, ত্বকে সহজে রিঙ্কেল ফাইন লাইন আসে না। তাই গমের আটার ফেস প্যাক আমাদেরকে প্রতিনিয়ত ব্যবহার করা উচিত। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আপনারা খুব সহজেই যে কোনো কসমেটিক্সের দোকানে, অনলাইনে বা সুপার মার্কেটে কিনতে পেয়ে যাবেন। মুলতানি মাটি গরমকালে আমাদের ত্বকে ব্যবহার করা ভীষণই ভালো। এটি আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানানোর সাথে সাথে আমাদের ত্বকের অয়েলকে কন্ট্রোল করে, ফলে আমাদের ত্বকে অতিরিক্ত ঘাম হয় না। আর ঘাম না হওয়ার কারণে আমাদের ত্বক এমনিতেই ফ্রেশ দেখায়। এটি আমাদের ত্বক থেকে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদিকে রিমুভ করতেও ভীষণভাবে সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বককে বছরের পর বছর ইয়ং রাখতে সাহায্য করে। এটি আমাদের ত্বককে গ্লোয়িং বানায়, আমাদের ত্বক থেকে অ্যাকনে পিম্পলকে সারায়। এটির মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, ফলে সহজে আমাদের ত্বকে ভাঁজ পড়ে না বা আমাদের ত্বক কুঁচকে যায় না। তবে আপনাদের কাছে যদি মধু না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা খাঁটি নারকেল তেল অথবা অলিভ অয়েল অথবা বাদাম অয়েলও যোগ করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো কাঁচা দুধ দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। এই প্যাকটি এত ভালো প্যাক যে এটি আপনাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বককে শাইনি ও গ্লসি বানাবে। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি প্যাকটিকে বানিয়ে নিয়েছি। এটি ব্যবহারের জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে বলে দিই প্যাকটি কিভাবে লাগাতে হবে। ফার্স্ট স্টেপ ক্লিনজিং ছিল, তাই প্রথমেই আমরা ত্বককে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার আমাদেরকে পরিষ্কার ত্বকে এই প্যাকটিকে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার জন্য আপনারা হাতের সাহায্য বা একটি মেকআপ ব্রাশেরও সাহায্য নিতে পারেন। তারপর ভালোভাবে এটিকে লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট অথবা শুকানো পর্যন্ত প্রথমে অপেক্ষা করতে হবে। ও প্যাকটি যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন হাতের মধ্যে সামান্য দুধ বা পানি নিয়ে প্যাকটিকে হালকা হালকা করে ভিজিয়ে আলতো হাতে গোল গোল করে ত্বক মাসাজ করে নিতে হবে। আর এই মাসাজের ফলে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বকে লেগে থাকা সমস্ত impurity, dead skin, blackheads, whiteheads সমস্তটাই বেরিয়ে আসবে। আর তারপর আপনারা যখন নর্মাল পানি দিয়ে আপনাদের ত্বক ধুয়ে ফেলবেন তখন দেখতে পাবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও ক্লিন দেখাচ্ছে। আপনারা একবার হলেও আমার রেমেডিটি ট্রাই করে দেখুন, ভালো যদি লাগে তাহলে অবশ্যই প্রতিনিয়ত ব্যবহার করবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে এইরকমই পরবর্তীতে ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।